নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল সাতাশে জুলাই শনিবার, একটা ব্যস্ততম সন্ধে বা রাত বলতে পারেন। সারাদিনটা ফ্রি ছিলাম। বিকালবেলা হঠাৎ হাজব্যান্ড অফিস থেকে এসে বলল তার বন্ধু এবং বন্ধুর বউ আসবে, তাদেরকে ইনভাইট করেছে, এই জন্য সে আসার সময় চিকেন এবং সমস্ত সবজিপাতি কিনে নিয়ে এসছে। রান্না হবে ফ্রাইড রাইস, চিকেন। সে যেহেতু চিকেন খায় না, তার জন্য আলুর দম। আমি তো শুনে একটু অবাকই হলাম, কারণ ও জানে না আমার এক স্টুডেন্টের আজকে বার্থডে সন্ধ্যেবেলা, তো আমার ওখানে ইনভাইট আছে। আমি বলছি তো ওরা আসবে, ও তো না হয় তোমার সাথে গল্প করবে, কিন্তু ওর বউটা একা একা বসে কী করবে, আর আমার তো ওখানে মানে দশ মিনিটের জন্য হলেও যেতে হবে। ও তখন বলছে কোনো ব্যাপার না, তুমি রান্না বান্না সব রেডি করে রাখো, আর তুমি এক কাজ করো, আমাদের পেছনে আরও দুজন বাঙালি দিদি আছে, তাহলে ওদেরকে ডেকে নাও, তাহলে ওরা ওর সাথে বসে বসে গল্প করবে, তুমি ওখানে দশ মিনিটের জন্য চলে যাবে। আমি বললাম ঠিক বলেছো, এটাই ঠিক হবে। তখন পাশের ওই দুজন বাঙালি দিদি যারা ছিল, ওদেরও হাজব্যান্ডের সেই দিন অফিসে পার্টি ছিল, তো ওরা একাই ছিল। একটা দিদির একটা বাচ্চা মেয়ে আছে আর একজন তো সিঙ্গেল। তো ওদের দুজনকে আমি ফোন করে বললাম যে তোমরাও আমাদের বাড়িতে চলে আসো। তারপরে আমি তাড়াহুড়ো করে সব রান্নাবান্নাটা শেষ করে নিলাম। তো রান্নাবান্না শেষ করে ওদের জন্য, যেহেতু ওরা সন্ধ্যাবেলা থাকবে, আমি ওখানে যাব, তো ওরা সন্ধ্যাবেলা কি খালি মুখে বসে থাকবে, এই জন্য আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু সিঙ্গারা পকোড়া কিছু নিয়ে আসো। তা ওগুলো নিয়ে এসেছিলো। আমি ততক্ষণে কী করলাম, রান্না করতে করতে একটু ভালো করে পেঁয়াজ টিয়াজ কুচিয়ে মুড়িটা মেখে নিলাম। তারপরে ওদেরকে খেতে দিয়ে চলে গেলাম বার্থডে পার্টিতে। তো এই যে আমার স্টুডেন্টের পুরো পরিবার, ওরা দুই বোন, দুই বোনই আমার কাছে পড়ে, আর এই ওর মা আর বাবা। তো একটা মজার বিষয় হলো এই যে আজকে এই ছোট স্টুডেন্ট আমার, যেটা মানে ছোট বোন মোক্ষিতা ওর নাম, আর বড়টার নাম মানহিতা রেড্ডি আর মোক্ষিতা রেড্ডি। তো ছোট বোন যেটা মানে মোক্ষিতা, আর ওর আর ওর মার একই দিনে বার্থডে। তো আজকে যেহেতু দুজনেরই বার্থডে, সেই জন্য মানে ওদের পুরো পরিবার আর আমাদের পাশের সব প্রতিবেশী সবাইকে ইনভাইট করে প্রচুর মজা করা হলো। কিন্তু আমি তো বেশিক্ষণ মজা করতে পারিনি, তবু যেটুকু মানে সময় ছিলাম ততটুকু টাইম যতটা পেরেছি আনন্দ করেছি। আর আনন্দ আমাদের বড়দের আর কি, মেন আনন্দ তো বাচ্চাদের। বাচ্চারা প্রচুর মজা করছে, আর ওদের তো সেই বেলুনের দিকে সবার আকর্ষণ, যেই না কেক কাটা হয়ে গেছে আর আন্টি একটু ফটো টটো তুলছে, ফটো তোলা শেষ, সব বেলুন টেলুন ছিঁড়ে ছিটে একাকার। কিন্তু আমি তো এতক্ষণ থাকতে পারবো না, তো এই বাচ্চাদের যে টিফিন দেওয়া হচ্ছিলো আমি সেখান থেকেই এক প্লেট নিয়ে বাচ্চাদের একটু মজা দেখে তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ ঘরে যেহেতু লোকজন বসে আছে তো ওখানে বেশি টাইম থাকাটাও মানে কেমন একটা বাজে দেখায়। তারপরে চলে এসে তখন ওদের ততক্ষণে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছিলো, এসে আবার কিছুক্ষণ গল্প করে নিলাম। গল্প করতে করতে সাড়ে দশটা বেজে গেছে। আমি বলছি আর দেরি করা উচিত হবে না, খাবার সব ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি বসে পড়ি খেতে। তো আমি তো এসে খাবারটা বাড়া শুরু করে দিয়েছি, কিন্তু আমার যারা দিদি তাদের গল্প আর শেষই হচ্ছে না, আসো আসো বলে ডেকে ডেকে তারপরে সবাই এসছে।
তো সবাই একসাথে খেতে বসার সত্যি একটা মানে মজাটাই আলাদা। যাই খাই না কেন, ওই যে গল্প করতে করতে সবাই হাসি মজা করতে করতে যে খাওয়া, এর যে ফিলিংস সেটা অন্য কিছুতে হয় না। ওই জন্য সবাই মিলেই একসাথে একদম মানে ছোট জায়গার মধ্যে কিন্তু ঠেলাঠেলি করে গ্যাদাগেদি করে বসেছে, কিন্তু বলছে না সবাই একসাথে বসে একসাথে খাবো, কারণ এর যে মজা সেটা সত্যি অন্য কিছুতে পাওয়া যাবে না। তারপর আমার হাজব্যান্ডকে নিয়ে ওরা একটু মজা করছিলো, কারণ আমরা সবাই চিকেন দিয়ে খাচ্ছিলাম আর ও আলুর দম দিয়ে খাচ্ছিলো। তো ও আবার ওদেরকে বলছে একটু আলুর দম নিয়ে দেখ, তোদের চিকেনের থেকে বেশি টেস্ট হয়েছে। তো এই সব নিয়ে মজা করতে করতে সবাই মিলে বেশ গল্প করতে করতে একটা সুন্দর মানে মানে সারাদিনটা ভাবিনি যে রাত্রেটা এত ভালো কাটবে। সারাদিন চুপচাপ বসেই ছিলাম, কিছুই গোছাইনি, জানিও না যে আজকে আমার ঘরে এত লোকজন আসবে বা রাত্রেটা এত সুন্দরভাবে কাটবে। আর কোনো প্রিপারেশন ছাড়াই হঠাৎ করে প্রিপারেশন করেও যে এত সুন্দর সব কিছু হয়েছে, এটাই একটা ভালো কথা। তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই টাটা বাই বাই করে বাড়ি ফিরলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটু শেয়ার করে পাশে থাকবেন যাতে ভিডিওটি আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। Tata, bye bye.